হ্যালো ফেসবুকে সব বন্ধুদের, আজ থেকে আমি মিনি ব্লগস চালু করলাম, তোমরা সবাই আমার পাশে থাকবে। এখন মেয়ে স্কুলে যাবে, তাই চুল বেঁধে দেবো। চলো চিরুনি তো এসো বসুন, ও টিফিন খাবে, আমি চুলটা বেঁধে দেবো। দেরি হয়ে গেছে, আজকের পরীক্ষা আছে। কি পরীক্ষা আছে মা?
এ ইংলিশ আর সায়েন্স।
ইংলিশ আর সায়েন্স। চিরুনি কোথায় খুঁজে পাচ্ছি না, স্টপ করো। চুলটা কাটাতে বলছি কবে থেকে, চুলটা আর কাটায় না। এত বড় চুল বিনুনি করতে গেলে কত টাইম লাগে স্কুলে যাওয়ার সময়। আমাদের চুল কত ছোট, এখন তো আমরা চুল কাটতেই চাই না।
লাইটটা অফ করো।
এক মিনিট করো, স্টপ করো। তাড়াতাড়ি করছে, দেরি হয়ে গেছে।
তোমার একটু কমাও সাউন্ডটা।
ছেলে ওদিকে বসে বসে কার্টুন দেখছে,
সাউন্ডটা কমাতে বলতে শুনতে পারবো না।
জোরে দিয়ে স্টপ করো। চলো মেয়ে তো রেডি হয়ে গেছে, বিন্নু বানানো হয়ে গেছে, এখন টিফিন খাচ্ছে। মা সবাইকে টাটা করে দাও, সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো করে পরীক্ষা দেয়। টাটা।